নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো চিংড়ি মাছ দিয়ে ধুনদুল ভাজা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে একটা থালার মধ্যে আমি তিনটে ধুন্দুল নিয়েছি। অনেকে কিন্তু এটাকে লিলুয়া বলে থাকে, তো যেই যাই বলে থাকুক, এটা কিন্তু প্রথমে আমি খোসা ছাড়িয়ে নেব, তারপর টুকরো করে নেব, তারপর কিভাবে রান্না করব সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। ধুন্দুলটা রান্না করার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, কিছুটা কালো জিরে ফোড়ন। ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা ধুন্দুল, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে এবার নেড়ে চেড়ে নেব তেলের সাথে। আমি কিন্তু এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব বলেছি, তো চিংড়ি মাছটা কিন্তু আগে ভাজবো না আমি, সেই কারণেই আমি আগে ধুন্দুলটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি তেলের সাথে। এখন দিয়ে দেবো এর মধ্যে বেছে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি কিন্তু পরে ব্যবহার করলাম। আপনারা প্রত্যেকে কিন্তু মানে চিংড়ি মাছটা ভেজে ব্যবহার করেন, তো আমি আজকে না ভেজে কিন্তু এর সাথে একটু কষিয়ে নেব, মানে রান্না করে নেব, আগে থেকে ভাজিনি। তো আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল ভাজা করে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। প্রত্যেকে ভীষণ ভালো জানেন, তবুও আমি আমার স্টাইলে করে নিচ্ছি। হালকা আঁচে রান্না করে নেব, দশ মিনিট ধরে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে দিচ্ছি। প্রচুর পরিমাণে জল বেরিয়ে কিন্তু এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর একটু টানিয়ে নেব, যেহেতু ভাজা ভাজা করব সেই কারণে একটু শুকনো শুকনো টাইপের করবো। এটা কিন্তু পুরো শুকনো হবে না, যেহেতু ঝিঙের মতো তো সেই কারণে এরকম জল জল ভাবই থাকবে। তবুও আর একটু টানিয়ে নিচ্ছি। সুন্দরভাবে কিন্তু এই যে আমি একটু শুকনো শুকনো করে নিয়েছি। আগেই বলেছি পুরো শুকনো হবে না, অনেকটা ঝিঙের মতো বলে এটা জল জল ভাব দেখাবে। তো হয়ে গেছে, নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। আর গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করব। দেখাবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।